বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজের নিজের বাড়ি ৭তলা। কিস্তি কিস্তি কিস্তি। আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি। রোগ হতে মুক্তি পান, আস্তে আস্তে কিস্তিতে টাকা দেন। এখানে নারী ও পুরুষের শারীরিক ও মানসিক সকল প্রকার রোগের ১০০% গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। বিফলে মূল্য ফেরত। প্রয়োজনে প্রথম তলা থেকে সাততলা পর্যন্ত গুনে কবিরাজ বাড়ি ৭তলা পরিদর্শন করুন।
আসসালামু আলাইকুম, আমি কবিরাজ বাড়ির কবিরাজ হাজী মোহাম্মদ মোজাম্মেল বলছি। পাথর সম্বন্ধে একটু কথা বলি। যেমন মনে করেন অনেকে বলতে পারেন পাথরের এমন কি কাজ হয়, যেমন পৃথিবীতে অনেকে মরুভূমির মধ্যে গেলেন, অনেক রৌদ্র, একটা গাছের নিচে গেলেন ছাওয়া নিতে, ছাওয়া নিলেন, কিন্তু গাছের ক্ষমতা নাই ছাওয়া দেওয়ার মতন। সব কিছুর মালিক আল্লাহ, ওই গাছের মতনই এই পাথরেরও কোনো ক্ষমতা নাই, মালিক আল্লাহ, জাস্ট পাথরটা একটা উছিলা।
আমারে কুফুরি কালাম করছে, তাবিজ তোমার করছে। সাততাল্লা কবিরাজ সাহেবে আমারে কিস্তিতে দুইটা পাথর দেয়, ইনশাল্লাহ এখন আমি সুস্থ আছি।
একদিন কবিরাজের বাড়িতে গিয়েছিলাম, উনি আমার দুটি পাথর দিয়ে বলল ৯০ দিনের ভিতরে আমার চাকরি হবে। কি আশ্চর্য বিষয়, ২১ দিনের ভিতরে লঞ্চে আমার চাকরি হয়ে গেল।
আমার আব্বার ক্যান্সার হয়েছিল, কবিরাজ বাড়ি ৭তলায়, সে কিস্তির মাধ্যমে চিকিৎসা দেয়, দুইটা পাথর দেয়। পাথর দেওয়ার পরে সে অনেক সুস্থ আছে, ভালো আছে।
আমি পাগল হয়ে গেলাম গা। হওয়ার পর আমি এলা আমার স্বামী আমাকে ফেলে বিদেশ চলে গেল। এলা কিস্তিতে দুইটা পাথর আনছে। আমি ১-১.৫ মাস পর সুস্থ হয়ে গেলাম। হওয়ার পরে আমার স্বামী এসে আমাকে নিয়ে গেল।
বিদেশ গিয়ে আমি বাংলাদেশের একটি মেয়ের সাথে ফোনে আলাপ করি এবং তার সাথে একটা সম্পর্ক হয়। ২ বছর পরে বাংলাদেশে ফেরার পরে তখন মেয়ের সাথে যোগাযোগ করলে মেয়ের ফ্যামিলি এবং মেয়ে কেউ রাজি হয় না। তখন আমি কবিরাজ সাহেবের সাথে আবার আলোচনা করি এবং কবিরাজ সাহেব আমাকে একটি পাথর দেয়। যেই পাথরটা দেওয়ার কিছুদিনের মধ্যেই তারা মেয়ে এবং ফ্যামিলি উভয়ে আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করে আমাদের বিয়ে সম্পন্ন করে।
আমার প্রচুর পরিমাণের মাথায় মাইগ্রেনের ব্যথা ছিল, অশ্ব গ্যাস পাইলস ছিল। হঠাৎ করে দেখতে পাই কবিরাজ বাড়ী ৭তলা। যাওয়ার পর আমাকে ৩ মাসের ওষুধ এবং একটা পাথর দেয় কিস্তিতে। এখন আমি সম্পূর্ণ ভালো।
আমাদের রাস্তাঘাটে কোনো দোকানপাট ও শাখা নেই। রোগী না দেখে, না শুনে, না বুঝে কবিরাজ বাড়ির সাততলার পক্ষ থেকে ভিপিও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয় না। যোগাযোগের ঠিকানা মনে রাখবেন, যে কোনো জায়গা থেকে কোনাবাড়ি পল্লী বিদ্যুৎ নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি কবিরাজ বাড়ি ৭তলা যাব। কবিরাজ বাড়ি ৭তলার মোড়ে, কবিরাজ বাড়ি ৭তলার উপরে সাইনবোর্ড দেখতে পাবেন। মোবাইল 01749390423 অথবা 01756911934। কোনাবাড়ি, গাজীপুর মহানগর।